কবি বলতেছেন, জামানা দিবানা জোরে একবার বলো না, একটু জোরে বলেন না। জামানা দিবানা চিল্লে একবার বলো না, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মদির নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়, মাগো মরুর সাহারায়। নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানায়, নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানায়, আসমানের যাহার শুভ কামনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোর করুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, তাইলে বোঝা গেল আমরা নবীকে মোহাব্বত করব, এ বাবাজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, নবীর সুন্নাতকে মেনে চলবো, আমরা আহলে সুন্নাতুল জামাতের ভিতরে বাবা পাবন্দি থাকবো, মরান পরে বাবাজি জান্নাতি। জোর করুন সুবহানাল্লাহ। এই বাবাজি মুসলমান ভাইরা, এখন বাবাজি ফেসবুকে ইউটিউবে বাবা এখন বাংলাদেশের কিছু বক্তা বানিয়েছে বাবাজি, তার নাম হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এ বলতেছে নবীর নাম জপলে নাকি কোনো লাভ হয় না। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছে, বলছে নবীর নাম জপলে পরে কোনো লাভ নাই। কিন্তু বাবা যে মুসলমান, কাজী নজরুল ইসলাম বলেছে কি জানেন? নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী, নবী মোর পরশমণি। আর এই বক্তা বলতেছে নবীর নাম জপলে পরে কিছু হয় না। শোনো, আমি বলতে চাই আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে বলতে চাই, বেরাদের ইসলাম মুআজ্জাজ সামান ইকরাম এই এমন উল্টা পাল্টা বাবাজি ফতোয়া দিয়েছে, এত উল্টা পাল্টা ফতোয়া দিয়েছে, যদি আপনাদের সম্মুখে যেহেতু হুজুর আপনার কিনা আমার শিক্ষক হযরত আল্লামা মাওলানা মুফতি জুবাইর হোসেন সাহেব বাবাজি, কার নাম জানেন? আপনারা হয়তো জানেন না যে মুফতি জুবাইর হোসেন কার নাম। যে ওয়াহাবি এলাকাতে গিয়ে ওয়াজ করে সুন্নি বানায় তার নাম হচ্ছে মুফতি জুবাইর হোসেন। জোরে বলবেন না? বেরাত ইসলাম মুআজ্জাজ সামান ইকরাম।
ওয়াহাবি দেওবন্দি মৌলবীরা মুফতি জুবায়ের হোসেনকে দেখে কাঁপে, এরই নাম হচ্ছে মুফতি জুবায়ের হোসেন। জি, আজ পর্যন্ত কোন ওয়াহাবি, দেওবন্দি, ফারাজি, লাবু জাবু এরা কখনো সুন্নিদের সঙ্গে বাহাস করতে পারেনি আর কোনোদিন পারবেও না। নাকি বলছে বাবাজি মুসলমান, মুফতি জুবায়ের হোসেন কার নাম? মাসলাকে আলা হযরতের বিরুদ্ধে কোন মৌলবি যদি কথা বলে আপনার কিনা জবাব দেয়, তার নাম হচ্ছে মুফতি জুবায়ের হোসেন। জি বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আসুন আমরা মাসলাকে আলা হযরতকে মানি না, মানি না? তাহলে একটা মানকাবা শুনতে হবে। জি, বেরেলিতে জোরে বলুন, বেরেলিতে শুয়ে আছে মাসলাকে আহমদ রেজা, বেরেলিতে শুয়ে আছে হুজুর তাজা সরিয়া গাও, বেরেলিতে শুয়ে আছে মাসলাকে আহমদ রেজা, তারা জানি, তারা জানি জিন্দা আছে, তারা জানি জিন্দা আছে সুন্নিদেরই আকীদা। জোরা হবে না? বেরেলিতে শুয়ে আছে মাসলাকে আহমদ রেজা, বেরেলিতে শুয়ে আছে হুজুর তাজা সরিয়া গাও, আল্লাহর ওলি জিন্দা আছে শুনতে পান সকলে, আল্লাহর ওলি জিন্দা আছে শুনতে পান সকলে, যারা আল্লাহর ওলি আছে, যারা আল্লাহর ওলি আছে দিল নবীজির মহব্বত। জোরে কন না। বেরেলিতে শুয়ে আছে মাসলাকে আহমদ রেজা, বেরেলিতে শুয়ে আছে হুজুর তাজা সরিয়া কা। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তাইলে বাবাজি নবীর জন্য কেউ যদি আপনার আঙুল তোলে বিরুদ্ধে নামতে হবে কি হবে না? কেউ ব্যক্তি যদি বলে নবী আমার মাটির তৈরি, কোন ব্যক্তি যদি বলে নবী পড়তে জানে না, কোন ব্যক্তি যদি বলে নবী আমার গাইবের খবর জানে না, এই বাবাজি মুসলমান ভাইরাও, এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছে বাবাজি নবী নাকি পড়তে জানতো না। বাংলাদেশের বক্তা বলেছে আপনার কি না মিজান আজহারি বলেছে নবী মূর্খ নাকি ছিল, নবী সিসপ্যাক নাকি ছিল, কিন্তু বাবাজি মুসলমান আমার নবী মুস্তাফা মূর্খ ছিল না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান নে হাবিব কো কোরআন শিখায়া। জোরে কোন সুবহানাল্লাহ। বাবাজি বক্তারা বলছেন নবী পড়তে জানে না, কি গো বলছে কি বলছে না? তাহলে বাবা যে মুসলমান, আমার নবীর সম্মুখে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন। তো আমার নবী বলতেছে, বলে আবু বকর আংটিটা নাও, নেওয়ার পরে এই আংটিতে লেখো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী বললেন না যে মুহাম্মদ রাসূলুল্লাহ কি, এই কথা বললেন না। আমার নবী বললেন যে আবু বকর আংটিটা নিয়ে যাও স্বর্ণকারের কাছে, গিয়ে তুমি নাম লেখো লা ইলাহা ইল্লাল্লাহ। আবু বকর সিদ্দিক আংটিটা নিলেন, মনে মনে চিন্তা করছে, বলে আল্লাহ কোরআনে পাতায় দেখে কোরআনে পাতায় দেখেছি যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, অন্য পৃষ্ঠায় লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে কোন বাবাজি মুসলমান, তাওরাতে যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, বাম দিকে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। জান্নাতের গেটে দেখেছি যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, বাম দিকে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। আমি নবীর নামকে আলাদা করতে পারি না। স্বর্ণকারের কাছে গিয়ে বলতেছে, বলে স্বর্ণকার এই আংটিতে লেখো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জি বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, যখন বেরাদার স্বর্ণকার লিখে দিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যখন বাবাজি লেখা হয়ে গেছে, বেরাদার ইসলাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা আংটিটা নিয়ে নবী মুস্তাফার কাছে বাবা হাজির করেছেন। আবার নবীজি বলছে, আবু বকর, ওগো আবু বকর, আমি তো তোমাকে বলেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে, তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখলে কেন? হযরত আবু বকর সিদ্দিক বলছে, ওগো নবীজি, আমি কোরআনে দেখেছি যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, অন্য পৃষ্ঠা লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। তাওরাতের মধ্যে দেখেছি যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, বাম দিকে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। ওগো নবীজি, মুমিনের দিলও দেখেছি যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, বাম দিকে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। ওগো নবীজি, আপনি বলুন না, আমি আবু বকর আল্লাহর পাশে আপনার নামটা লাগিয়ে আমি আবু বকর থাকতে পারি না। বেরাদর ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আমার নবীজি বলছে, বলে আবু বকর, তুমি আল্লাহর পাশে আমার নামটা লিখেছো, আমি এটা মেনে নিলাম, কিন্তু আবু বকর আমার পাশে যে তোমার নাম, এই নামটা কেন লিখেছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো জানি না আপনার পাশে কি নাম লিখেছে। গায়েবী আওয়াজ এসে বলছে, গো আমার হাবিব, যেই আবু বকর সিদ্দিক আমার পাশের নামে আপনার নামটা না লাগিয়ে আবু বকর থাকতে পারেনি, আল্লাহ বলতেছে, গো নবীজি, আমিও আপনার পাশে আবু বকরের নামটা না লাগিয়ে আল্লাহ বলে আমিও থাকতে পারি না।
বাবাজি তাহলে চিন্তা করুন বেরাদার ইসলাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন আমি নামাজও পড়ি না। আল্লাহ নামাজ পড়ে, আল্লাহ রোজা করে, আল্লাহ হজ দেয়, আল্লাহ যাকাত দেয়, করে কি? আল্লাহ বলতেছে আমি নবীর প্রতি দুরূদ পড়ি। জোরে নবীর প্রতি দুরূদ পড়ি। তাইলে বেরাদার ইসলাম মুআদ্দাস সামান ইকরাম, আল্লাহ যদি নবীর প্রতি দুরূদ পড়ে তাইলে বলুন আমরা কি নবীর প্রতি দুরূদ পড়তে পারি না? এই মুমতাজুল বলতেছে যে নবীর নাম শুনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে চোখে চুমা দেওয়া জায়েজ নাই। বাবা যে মুসলমান, তাকে বলতে চাই ব্রাদার, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম তিনি নবী মুস্তাফার নূরে মুহাম্মাদি দেখার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে চুমা খেয়েছে। তাহলে বলুন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম যদি নবীর নূর দেখে চুমা খায় তাহলে আমরা কি চুমা খেতে পারি না? জি বাবা যে মুসলমান সোনা মানিকের আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যেন নবীজির গোলাম বানিয়ে নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান একবার দূর বলুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। এটা আমার সাথে সাথে বলবেন না যে আমরা কি মুসলমান? আমরা সুন্নি মুসলমান। সুন্নিরা খায় বারো রবিউল আউয়ালে বিরিয়ানি আর ওয়াহাবিদের গায়ে ওঠে চুলকানি, ঠিক কিনা বাবা? তা আমরা হচ্ছে সুন্নি মুসলমান, টাটকা সুন্নি, মাসলাকে আলা হযরতকে মাননেওয়ালা ব্যক্তি, ঠিক কিনা বাবা? যে মুসলমান সোনা মানিকেরা, একটু বলতে হবে সুন্নি মুসলমান, বলবেন তো? বলেন আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। প্রয়োজন হলে নবীর প্রেমে, প্রয়োজন হলে নবীর প্রেমে দিব নিজের জান। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। দয়ার নবী নূরের ছবি, তিনি তোমাদের সাহারায়। তাছাড়া হরদম গৌসে আজম দিচ্ছেন মদের পাহারায়, দিচ্ছেন মদের পাহারায়। মাথায় রেখেছেন হাত, মাথায় রেখেছেন হাত আমাদের আহমদ রেজা খান। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। চলতে ফিরতে উঠতে বসতে করি নূর নবীজিকে সালাম। কখনো পড়ি বালাগাল ওলা, কখন পড়ি ইয়া নবী, কখন পড়ি ইয়া নবী। আবার কখনো আমরা দুরূদ পড়ে করি ঈমান তাজা। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। প্রয়োজন হলে নবীর প্রেমে দিব নিজের জান। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। জোরে সুবহানাল্লাহ। এই বাবাজি মুসলমান ভাইরা, এখন অনেক বক্তা বাড়িয়েছে, তারা বলছে নবী আমাদের মতো মানুষ। কি গো বলে না? কিন্তু বাবাজি মুসলমান, ওই ওয়াহাবির বাচ্চাকে যদি বলা হয় তুমি কিভাবে দলিল পেয়েছো, বলে আল্লাহ কি কোরআনে বলেছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আল্লাহ তো নিজে বলেছে নবী আমাদের মতো মানুষ ছিল। এই ওয়াহাবির বাচ্চারা শুনো, এই আয়াতে কারিমাটা কখন নাজিল হয়েছিল? বাবাজি সমস্ত কাফেরগণ আমার নবীকে জিন বলতে লাগলো, অনেক কাফেররা বলতে লাগলো নবীর প্রতি জিন আশ্রয় নিয়েছে। তখন আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নাজিল করে দিলেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, ওগো নবীজি আপনি বলে দিন, বলে দিন তাদেরকে একজন আমি তোমাদের মতোই মানুষ। কিন্তু বাবাজি আমাদের মতো নবীকে বলা চলবে না। এ বাবাজি মুসলমান, ওগো আমার সোনা মানিকের, যেরকম বাবা হাতে আংটি, এটা কিসের আংটি কি গো? এটা হলো চাঁদি। এবার যদি বলি স্বর্ণকারের দোকানে গিয়ে যদি বলি যে স্বর্ণকার ভাই এইরকম একটা এইরকম ডিজাইনের একটা সোনা দেন তো, এইরকম এইরকম একটা ডিজাইনের সোনা দেন তো, বা আমরা যদি বলি যে আরে এটা গোটা সোনার মতো লাগছে, গোটা সোনার মতন, সোনার মতন, কিন্তু এটাকে চাঁদিকে কি সোনা বলা যাবে? জি বলা চলবে না। কেন? এটা তো চাঁদি, এটা তো সোনা না। তো আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই মাধ্যম দিয়ে বুঝিয়েছে যে নবী তোমাদের মতো, কিন্তু নবীকে আমাদের মতো বলা চলবে না। একজন ওয়াহাবি বলতেছে, বলে মৌলভী সাহেব বলেন, আপনি বলেন যে নবী আমাদের মতো কিনা? বলে না, নবী আমাদের মতো নয়। ওই ব্যক্তি বলছে যে নবীর আব্বা ছিল, আমাদের আব্বা আছে, নবীর মা ছিল, আমাদেরও মা আছে, নবীর বিটি ছিল, আমাদের বিটি আছে। বেরাদার ইসলাম তাকে বললাম শোনো, তোমার মায়ের গর্ভে থেকে যখন জন্মগ্রহণ করেছিলে, বলো তুমি দুনিয়াতে কেমন ভাবে এসেছিলে? তো বাবাজি আমার নবী মুস্তাফা বলতেছেন, আমার মায়ের গর্ভেতে যখন আমি ছিলাম বারো রবিউল আউয়ালে শুভে সাদিকে সোমবারের দিন দুনিয়াতে যখন আগমন করলাম, আমার মায়ের গর্ভে থেকে যখন আসলাম, আসার পরে পরে আমি সিজদাতে পড়ে গেলাম। সুবহানা রাব্বিয়াল আলা না বলে ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে আমার নবী মুস্তাফা উম্মতের খোঁজ নিয়েছে। আর তুমি তোমার মায়ের গর্ভে থেকে জন্মগ্রহণ করার পরে প্যাপু করে কান্না করেছো, তাহলে নবী আমাদের মতো হলো কেমন? জি, নবী মুস্তাফার পেশাব মুবারক পাক, আর আমাদের পেশাব কি গো না পাক না? তাহলে নবী আমাদের মতো হলো কি করে? বাবাজি, যে নবী মুস্তাফার শরীর মুবারকে মাছি বসে না, মশাও বসে না, আর আমাদের শরীরে মশা বসে ছাড়ে না, তাহলে নবী আমাদের মতো হলো কি করে? এই কথা বলেন না বাবাজি মুসলমান সোনা মানিকেরা। তাই বলতে চাই, যে বক্তারা বলে বেরাদার ইসলাম যে নবী আমাদের মতো, বলে শোনো, নবী যখন মায়ের গর্ভে থেকে আপনার দুনিয়াতে আগমন করেছিলেন, অগণিত ফারিস্তারা নবীকে জিয়ারত করেছিলেন। আর তুমি যখন তোমার মার গর্ভে থেকে জন্মগ্রহণ করেছিল, বলো তোমার জন্মের সময় তো কটা ফারিস্তা এসেছিল নাকি গো? বাবাজি মুসলমান সোনা মানিকেরা, তাহলে বোঝার চেষ্টা করুন, যে রকম আমার নবী মুস্তাফা সাহেবে কোরআন নূর মুজাসসাম নবী কমলিওয়ালা মাক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, বলো শোনো, আমার মায়ের গর্ভে থেকে যখন আমি জন্মগ্রহণ করলাম, আমার শরীরে কোন রকমের বাবাজি কোনো গন্ধ নাই, আমার শরীর মুবারকে মুশকে আম্বারের থেকেও খুশবু আছে। আর তুমি তোমার মার গর্ভে থেকে জন্মগ্রহণ করার পরে কি কই না পাক ছিল না? আমার নবী মুস্তাফা পাক ছিল। জোরে তাহলে বাবাজি এই মোল্লারা বলতে থাকে যে নবী আমাদের মতো মানুষ, চাষার বেটা চাষা। বাবাজি মুসলমান বেরাদ ইসলাম মুনাজির আহলে সুন্নাত মুফতি মাওলানা মোহাম্মদ জুবাইর হোসেন আমার হুজুরের সঙ্গে বাবাজি আর তর্ক দেয়। বেরাদ ইসলাম আমি চ্যালেঞ্জ করতে চাই, এই ইউটিউবের মধ্যে আমি বলতে চাই মাওলানা গোলাম ইয়াসিনকে, তারপর আপনার মমতাজুলকে, রাহুল বেরাদারকে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে, আমির হামজাকে, মিজানু আজহারিকে বলতে চাই, যদি বাপের বেটা বাপ হও সুন্নিদের সঙ্গে বাহাসে এসো। তোমরা ফোনে মোবাইল ফোনে বা ফোন করে বলে যাই বলো নবী নূর তরি না মাটি তরি। আরে বোকা, মোবাইলে কেন তুই সামনে চলে আয়, তুই দলিল কত লিবি? আমাদের আহলে সুন্নাতুল জামাতের মৌলবীরা, সুন্নি মৌলবীরা কখনো দালালি কথা বলে না, সব সময় দলিল কথা বলে। জোরে বাবাজি মুসলমান সোনা মানিকের আসুন, আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বেরাদ ইসলাম মায়ের গর্ভে থেকে যখন দুনিয়াতে আগমন করেছে, বাবাজি মুসলমান মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, আমার বেটা একটা নূর জ্যোতি যেন দুনিয়াতে আগমন করলো, ওই নূরের ছটাতে আমি শাম দেশকে দেখতে পেয়েছি। জি, তাই বেরাদ ইসলাম তুমি জন্মগ্রহণ করার পর তোমার মা কত কোন পাড়া দেখেছিল, আর তুমি নবী আমাদের মতো বলছো? বাবাজি মুসলমান।
সোনা মানিকের আসুন বাবা, বলতে গেলে অনেক কিছু ব্যাপার আছে, কিন্তু অনেক রাত হয়ে গেছে। বেরাদার ইসলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিক রাস্তায় চলা তৌফিক দান করে, জোরে কোন আল্লাহুম্মা আমিন। জি হ্যাঁ, কথা বলবো একটা না, না একটু সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ। আপনারা পড়বেন না জি, বলেন না জি। বাবা যে মুসলমান মাসলাকে আলা হযরত কার নাম, যিনি বাবাজি আট বছর মায়ের সঙ্গে হজ করতে যাচ্ছিল মক্কাতে, বাবাজি আপনার জাহাজের উপরে উঠেছে, মধ্যে দরিয়াতে, মাঝ দরিয়াতে বাবাজি জাহাজ গেছে, দাওয়া দাওয়া আপনার দলতে শুরু করেছে। তো বেরাদুল ইসলাম ক্যাপ্টেন, জাহাজের ক্যাপ্টেন বলতেছে, বলে হাজিরা তোমরা নিজের নিজের কাফন পড়তে লাগো। আমার মাসলাকে আলা হযরত বলতেছে কাফন পড়তে হবে না, এই জাহাজের ভিতর আমার নবী মুস্তাফাকে ইয়াদ করো, জাহাজ ডুববে না। তো বাবাজি একটু বলবেন যে মাসলাকে আলা হযরত, আপনারা বলবেন কি জিন্দাবাদ বলতেন? আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ। নূর নবীজির প্রেমের বাগান, নূর নবীজির প্রেমের বাগান, তোমার দ্বারাই আবাদ। আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ। বলবো কেমনে আমার মুজাদ্দিদি তোমার শান আজমাত, বলবো কেমনে আমার মুজাদ্দিদি তোমার শান আজমাত। এ দৃশ্য দেখে জাহাজের ক্যাপ্টেন হলো দিশহারাও। আরে মা আমিন একবার দূর বলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো যাই হোক বাবাজি, আমরা একটু নবীর রওজাতে সালাতু সালাম পড়ব না কি বলছেন? ইয়া নবী।